খাদ্য অধিদপ্তরের যে বড় একটি নিয়োগ রয়েছে, এই খাদ্য অধিদপ্তরের চাকরির বিজ্ঞপ্তিটিতে কোন কোন পদে চাকরি দেওয়া হবে। সরকারি চাকরি এপ্রিল মাসের এই চাকরির মধ্যে রয়েছে খাদ্য অধিদপ্তরের পরিদর্শক পদে নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ উপখাদ্য পরিদর্শক পদে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। নেওয়া হবে চারশো উনত্রিশ জন। এখানে কিন্তু স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএতে স্নাতক থাকতে হবে আপনাকে। সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে নিয়োগ দেওয়া হবে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই জন, যেখানে কিন্তু নিয়োগ দেওয়া হবে পাঁচজনকে। এখানে কিন্তু কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। সাতলিপি পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঞ্চাশ, ইংরেজিতে আশি শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে গ্রেড চোদ্দোতে কিন্তু এখানে দুই দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে বত্রিশ বছর পর্যন্ত তেরো জনকে নিয়োগ দেওয়া হবে। এখানেও কিন্তু আপনার স্নাতক থাকলেই আপনি আবেদনটি করতে পারবেন। এছাড়া আরেকটি রয়েছে উচ্চমান সহকারী, যেখানে গ্রেড চোদ্দ দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে, এখানে কিন্তু বত্রিশ বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। পঁচিশ জনকে এখানে নিয়োগ দেওয়া হবে। এখানেও কিন্তু আপনার দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএতে স্নাতক থাকলে আবেদন করতে পারবেন। অডিটর পদে নিয়োগ দেওয়া হবে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে, এখানেও কিন্তু নিয়োগ দেওয়া হবে আটজনকে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। ক্যাশিয়ার, এখানে কিন্তু দেখুন যে হিসাবরক্ষক কাম কম্পিউটার ক্যাশিয়ার পদে নিয়োগ দেওয়া হবে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে, এখানেও কিন্তু তিনজনকে নিয়োগ দেওয়া হবে, স্নাতক পাশে আবেদনের সুযোগ রয়েছে। ল্যাবরেটরি টেকনিশিয়ান পদে নিয়োগ দেওয়া হবে দশ দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে, এখানে কিন্তু সাতজনকে নিয়োগ দেওয়া হবে, এখানেও স্নাতক পাশে আবেদন করতে পারবেন। মেকানিক্যাল ফোরম্যান পদে নিয়োগ দেওয়া হবে দশ হাজার দুইশো বেতন থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে তিনজনকে। এখানেও আপনি সিজিপিএ যদি আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ আপনার এসএসসিতে যদি ভালো রেজাল্ট থাকে তাহলে আপনি আবেদনটি করতে পারবেন। আরও পদ রয়েছে কিন্তু ইলেকট্রিক্যাল ফোরম্যান পদে নিয়োগ দেওয়া হবে তিনজনকে, এখানে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন দেওয়া হবে। এখানেও কিন্তু আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, ভালো সিজিপি অর্থাৎ ভালো নাম্বার থাকতে হবে। সহকারী উপখাদ্য পরিদর্শক পদে নিয়োগ দেওয়া হবে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে তিনশো সতেরো জনকে। এখানেও কিন্তু আপনার এই যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশে কিন্তু আবেদনের সুযোগ রয়েছে। অপারেটর পদে নিয়োগ দেওয়া হবে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে আঠারো জনকে। এখানে কিন্তু আপনার সিজিপিএতে স্নাতক পাশ হলেই মানে সমমানের দ্বিতীয় শ্রেণীর সিজিপিএতে স্নাতক পাশ হলে আবেদন করতে পারবেন। সহকারী ফোরম্যান পদে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে নিয়োগ দেওয়া হবে চারজনকে। এখানেও কিন্তু আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ আপনার এসএসসি পাশে আবেদনের সুযোগ রয়েছে। মিল রাইট পদে নিয়োগ দেওয়া হবে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে পাঁচজনকে। এখানে কিন্তু আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে আবেদনের সুযোগ রয়েছে। ইলেকট্রিশিয়ান পদে নিয়োগ দেওয়া হবে এগারো জনকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। এখানেও কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে আবেদনের সুযোগ রয়েছে। ড্রাইভার পদে নিয়োগ দেওয়া হবে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে পঞ্চাশ জনকে। এখানেও কিন্তু আপনার জেএসসি পাশে আবেদনের সুযোগ রয়েছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে এখানে বাইশ হাজার চারশো নব্বই টাকা পদে চারশো ছত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে কিন্তু আপনার এই যে এ দেখুন উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশে আবেদনের সুযোগ রয়েছে। ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর পদে নিয়োগ দেওয়া হবে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে বাহাত্তর জনকে। এখানেও কিন্তু আপনাদের সুযোগ রয়েছে, এই যে দেখুন যে আপনারা উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশেই আবেদনটি করতে পারবেন। ল্যাবরেটরি সহকারী পদে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে নিয়োগ দেওয়া হবে দুইজনকে, যেখানে আপনি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাশে আবেদন করতে পারবেন। সহকারী অপারেটর পদে নিয়োগ দেওয়া হবে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে ছত্রিশ জনকে। এখানেও কিন্তু আপনি জেনারেল মেকানিক্স বা ফার্ম মেকানিক্স পদে যদি উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশ করেন ভোকেশনালে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। স্টেভেডর সর্দার পদে নিয়োগ দেওয়া হবে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে ছয় জনকে। এখানেও কিন্তু দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি ভোকেশনাল থাকলে আবেদন করতে পারবেন। ভেহিক্যাল মেকানিক্স পদে নেওয়া হবে নয় জনকে, যেখানে আপনার শিক্ষা বোর্ডতে দ্বিতীয় বিভাগের সিজিপিএতে আপনি মেকানিক্স ফার্ম ট্রেডে যদি আপনি পাশ করেন অর্থাৎ এসএসসি ভোকেশনাল পাশ করেন তাহলে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সহকারী মিলিটারি সহকারী মিলরাইট পদে নিয়োগ দেওয়া হবে ছয় জনকে, যেখানে কিন্তু এসএসসি ভোকেশনাল আবেদন করা যাবে। মিল অপারেটিভ পদে নিয়োগ দেওয়া হবে একশো পঁচিশ জনকে, এখানে কিন্তু এসএসসি ভোকেশনাল পদে নিয়োগ দেওয়া হবে। সাইলো অপারেটিভ পদে নিয়োগ দেওয়া হবে একশো চুয়াত্তর জনকে, এখানেও এসএসসি ভোকেশনালে আবেদনের সুযোগ রয়েছে। স্প্রেম্যান নিয়োগ দেওয়া হবে বত্রিশ বছর পর্যন্ত চব্বিশ জনকে, এখানেও কিন্তু এসএসসি পাশে আবেদন করা যাবে। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এখানে দেখুন খাদ্য অধিদপ্তরের এই যে চাকরির বিজ্ঞপ্তিটি, এটিতে কোন অ্যাপ্লিকেশন ফর্ম বা কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন সেটি প্রথমে দেখে নিন। এখানে আবেদন করার জন্য আপনাদের H T T P colon slash slash D G F food dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন করবেন। আবেদন করতে না পারলে অবশ্যই কমেন্ট করে যাবেন। আবেদন শুরুর তারিখ হলো যে দেখুন আট চার দুই হাজার পঁচিশ, অর্থাৎ এপ্রিল মাসে আট তারিখ সকাল দশটা থেকে আপনি আবেদন শুরু করবেন এবং আপনারা মে মাসের সাত তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। প্র্যাকটিক্যাল আবেদন করতে না পারলে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।